আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। 30 থেকে 35 লক্ষ জনসংখ্যার বসবাস চট্টগ্রাম মহানগরীতে।
এগিয়ে আসতে হবে। এগিয়ে আসার জন্য আমি নিজেকে মানবতার খাতিরে আপনাদেরকে প্রশিক্ষণ দিয়েছি, আমরা কাউকে কাউকে
উত্তর নগরীর মোট রাস্তার আয়তন প্রায় 170 বর্গ কিলোমিটার। উক্ত শহরে প্রধান সড়কের চেয়ে উপসড়ক ও গল্লি সড়ক অনেক বেশি। এই সুযোগ কাজে লাগিয়ে যেখানে সেখানে অপরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা এবং স্বল্প ও ক্ষুদ্র ব্যবসায়ীরা।
কিস্তির উপর ধার দেনা করে যেই অল্প পরিচালনা করতেছে, তাদের উপর গিয়ে জুলুম করতেছে, ওই গ্যারেজে গিয়ে তাদের লাইন কাটা হচ্ছে।
তোয়াক্কা না করে ঝুঁকে পড়ছে ব্যাটারি রিকশার দিকে। এই গাড়ি চালাচ্ছে অদক্ষ অনভিজ্ঞ চালক, যার ফলে দিন দিন রাস্তার দুর্ঘটনা ও যানজট বৃদ্ধি পাচ্ছে। এই লাগামহীন গাড়ির লাগাম টেনে ধরতে চায় মহানগর সভাপতি শেখ জাবেদ।
করে বলতে চাই, আমরা কোনো আন্দোলনের পক্ষে নয়, আমরা সুশৃঙ্খল এবং সরকারকে সহযোগিতা করার পক্ষে। তবে সরকারকে বলে দিতে চাই, আমরা বা গুটি কয়েকজনের কথা বললে হবে না।
জাবেদ বলেন, চালকগণ প্রশিক্ষিত না হলে দুর্ঘটনা রোধ করা কোনোভাবেই সম্ভব হবে না। প্রশিক্ষিত চালকগণকে দেওয়া হচ্ছে পরিচয়পত্র বা আইডি কার্ড, যে পরিচয়পত্রের কারণে রোধ হবে গাড়ি হারানো বা গাড়ি দিয়ে চুরি ডাকাতির ঘটনা এবং সকল চালকগণের পরিধানে থাকবে নির্দিষ্ট পোশাক। রোধ করা যাবে রাস্তার যানজট ও দুর্ঘটনা। তিনি সাধারণ ব্যবসায়ী ও মালিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা সচেতন হন, রাস্তার ক্যাপাসিটির বাইরে একজন মালিক একাধিক গাড়ি ক্রয় করবেন না। চালকের পরিচয়পত্র ও voter ID card ছবি যাচাই করা ছাড়া চালককে গাড়ি দেবেন না। 18 বছরের কম বয়সী চালক দ্বারা গাড়ি চালানো যাবে না। চালকের পাশে ছোট শিশু ও মহিলা নিয়ে গাড়ি চালানো যাবে না। চালক হাতে সিগারেট ও সিটে পা তুলে গাড়ি চালানো যাবে না। এই নির্দেশ অমান্যকারীর বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। সাধারণ সম্পাদক এস এম ফয়েজ বলেন,
আমরা কিভাবে গাড়িগুলো চালাবে ওরা দিক নির্দেশনা দেবেন, ওই দিক নির্দেশনা অনুযায়ী আমরা চেকার এবং বিভিন্ন মানুষ দিয়ে আমরা কোনো অবস্থাতে যেন ওনাদের দিক নির্দেশনা অমানিত না হয়, সেই জন্য
অবহেলিত জনগোষ্ঠীর পাশে কেউ না কেউ দায়িত্বে নিতে হবে। তাহলে চট্টগ্রাম শহরের রাস্তাঘাট হবে যানজটমুক্ত, পরিবেশ হবে সুন্দর। এই মহতী কাজে মানবাধিকার সংস্থা ও স্থানীয় প্রশাসন ও পুলিশ প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করেন এবং নির্দিষ্ট এরিয়ায় গলি ও উপসড়কে হতে হয়রানিমূলক গাড়ি জব্দ করা যাবে না।
করেছেন, গাড়িগুলোকে একটা নীতিমালা করে দিবে। নীতিমালা করে এই গাড়িগুলোকে একটা সুশৃঙ্খল পরিচালনা করার জন্য এবং লাইনম্যান চেকার দ্বারা পরিচালনা করার জন্য আমাদের সংগঠনকে দায়িত্ব দিয়েছেন।
সাংগঠনিকভাবে গুছিয়ে আসার জন্য আপনারা রাজি নাই। আপনাদের কপালে আরো খারাপই আছে, যতক্ষণ সাংগঠনিকভাবে আপনারা একতা না হবেন, এতদিন আপনারা
বিদায় গত মঙ্গলবারে সর্বশেষ যে মিটিংটা ওনার সাথে হয়েছে, রাত 9টা বাজে, 9টা থেকে 10টা পর্যন্ত আমাদের সাথে মিটিং হয়েছে। সেই মিটিংয়ে উনি কিছু দিক নির্দেশনা দিয়েছেন।
এটা নিয়ে কাজ করছি, চিন্তা করছি। আমাদের এই দেশ জ্ঞান বিজ্ঞানের দেশ নয়। আমরা জাপান থেকে গাড়ি আমদানি করি, ইংল্যান্ড থেকে গাড়ি আমদানি করি।
আসার একটা যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। এখানের মধ্যে অনেকে যদি বিভ্রান্ত থাকে, এটার মধ্যে ঐক্যবদ্ধ থেকে আমাদের এই কাজটা সম্পূর্ণভাবে করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন।
আমাদের ড্রাইভারদেরকে আমরা কখনো নিয়ন্ত্রণ করতে পারি না বিধায় আজকে আমাদের এই পরিস্থিতি। তো এখন
বিদায় আজকে আমাদের এই পরিণতি হয়েছে। তো আমরা মেয়র মহোদয়ের কাছে গিয়েছিলাম, উনি আমাদেরকে আশ্বস্ত করে।
ওদের কিছু লোক এইসব গাড়ি তৈরি করার কারণে লক্ষ লক্ষ যে এই যে থ্রি হুইলার অটো রিক্সাগুলো।
সালামত আলী পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, অন্যায়কারীর পক্ষে আমরা নয়, তবে জব্দকৃত গাড়ির জরিমানা 3250 টাকা হইতে 750 টাকা করতে হবে। জব্দকৃত গাড়ি 21 দিনের পরিবর্তে 24 ঘন্টার মধ্যে মালিকের হাতে গাড়ি বুঝিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় কর্মসূচি দিতে বাধ্য হব। আর আইন অমান্যকারী চালকের বিরুদ্ধে যেন যথাযথ বিহিত ব্যবস্থা নেওয়া হয়, তাহলে চালকগণ অন্যায় থেকে দূরে সরে আসবে। উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃবৃন্দ এম এ সাইদ বলেন, যন্ত্রতন্ত্র যেখানে সেখানে গাড়ি তৈরি কারখানা রাখা যাবে না, অবৈধ কারখানা বন্ধ করতে হবে। আরও উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা আনিসুর রহমান এবং নেতৃবৃন্দের মধ্যে এস এম সুমন, আবুল কালাম খান, মাজেদুল হক, দাউদ হায়দার লাবলু, জসিমউদ্দিন, মোহাম্মদ ওসমান সহ পাঁচলাইশ থানা, বায়েজিদ থানা পূর্ব জোন, চান্দগাঁও থানা, চকবাজার থানা, বাকলিয়া থানা, বায়েজিদ থানা পশ্চিম জোন, খুলশী থানা, আকবরশাহ থানা, হালিশহর থানা, বন্দর থানা নেতৃবৃন্দগণ সবাই একযোগে উক্ত গাড়ির শৃঙ্খলা ও অনুমোদনের জন্য মেয়রের হস্তক্ষেপ প্রত্যাশা করেন।